আজকে আমরা এই শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মহিমা একটু বর্ণন শ্রবণ করব। এই বিষয়ে মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে একবার একটি প্রশ্ন করেছিলেন, বলে প্রভু, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষীয় যে একাদশী, সেই একাদশীর অধিষ্ঠাতা দেবতাকে আর এই একাদশীর মহিমা আপনি আমার কাছে কৃপা করে বর্ণন করুন। এই একাদশী করলে আমাদের কি লাভ হয়, আজকে আমরা সেটা শ্রবণ করার চেষ্টা করব। তো যুধিষ্ঠির মহারাজ এই প্রশ্ন যখন করলেন, ভগবান শ্রীকৃষ্ণ তখন উত্তর দিতে লাগলেন কি, শ্রাবণ একাদশী কৃষ্ণ কামিকেতি চ নামত তস্যা শ্রবণ মাত্রেণ বাজপেয় ফলং লভেত। হে যুধিষ্ঠির, তুমি খুব মন দিয়ে শোনো, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী হয় তার নাম হচ্ছে কি, বলে কামিকা একাদশী। কি নাম? কামিকা একাদশী। এই একাদশী পালন করলে কি হয়, বলে বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত হওয়া যায়। এক একাদশী ব্রতের মাধ্যমে আমরা কি করতে পারি, বলে বাজপেয় যজ্ঞের ফল ইত্যাদি প্রাপ্ত করতে পারি। আর এই একাদশী মহাপাপকে বিনাশ করিয়া থাকে। এই একাদশী হচ্ছে মহাপাপের বিনাশিনী একটি ব্রত। সে জীব যত পাপী হোক, সে জীব যত পাপী হোক, অনাচারী হোক, দুরাচারী হোক, সে যেই হোক না কেন, যদি সে এই ব্রত অনুষ্ঠান করে তাহলে কি হয়, ভগবান তার উপর অত্যন্ত প্রসন্ন হইয়া থাকে। বলি ভক্তবৎসল ভগবান কি। ইহার মাহাত্ম্য শ্রবণ মাত্রই মনুষ্যগণ নিষ্পাপ হইয়া থাকে। এ বিষয়ে একসময় দেবর্ষি নারদ পরমপিতা ব্রহ্মার কাছে এই প্রশ্ন করেছিলেন। কি প্রশ্ন? বলে হে পরমপিতা ব্রহ্মা, এই কামিকা একাদশী ব্রত করলে কি লাভ হয়? আপনি আমাকে এই কামিকা একাদশী ব্রতের মাহাত্ম্য একটু বর্ণন করে শোনান। তখন পরমপিতা ব্রহ্মা নারদকে এই একাদশীর মাহাত্ম্যের কথা বর্ণনও করেছিলেন। এই একাদশীর অধিষ্ঠাতা দেবতা হলেন সাক্ষাৎ ভগবান শ্রী নারায়ণ। এর দেবতাকে বলে ভগবান নারায়ণ। এই একাদশী যে জীব পালন করিয়া থাকে সে সংসারের সমস্ত দুঃখ, সমস্ত কষ্ট, সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যায়।
পাপ থেকে মুক্ত হওয়ার সহজ রাস্তা কি? বলে এই একাদশীর ব্রত পালন করো। এই একাদশীর দিন চতুর্ভুজ নারায়ণের পূজা করা উচিত। বিশেষ করে এই কামিকা একাদশী বিধানে দেওয়া আছে। কার পুজো করবে? বলে চতুর্ভুজ সেই নারায়ণের। চতুর্ভুজের মধ্যে কি থাকে? বলে শঙ্খ, চক্র, গদা, পদ্ম, চারটা হাত দাঁড়িয়ে থাকে। সেই নারায়ণের পুজো করা উচিত। এই দিন নারায়ণের পুজো করলে যে পুণ্যের ফল আমরা প্রাপ্ত করতে পারি, সেই ফল আমরা যদি গঙ্গায় গিয়ে স্নান করি অথবা গয়া, কাশী, প্রয়াগ, পুষ্কর, এই বিভিন্ন যে তীর্থক্ষেত্রের নামগুলি বললাম, সেখানে গেলে যে পুণ্যের ফল লাভ হয় তার থেকে অনেক বেশি। বিচার করে দেখুন এক একাদশীর ফল কত বেশি। আপনি ঘরে বসে এই একাদশীকে যদি পালন করে থাকেন, তাহলে গঙ্গায় স্নান না করেও আপনি ঘরে থেকেই গঙ্গায় স্নানের সেই ফল প্রাপ্ত করতে পারবেন। কে বলছে? বলছে শাস্ত্র বলছে, গ্রন্থ বলছে। এবার বাকিটা তোমার শ্রদ্ধা, তোমার বিশ্বাস। তুমি মানলে মানবে, না মানলে নাই, কারোর কিচ্ছু আসে যায় না। ভগবান এই কথাগুলি বলে রেখেছে। এই কামিকা একাদশীতে যে জীব গো বৎস সহ কোনো ব্রাহ্মণকে, কোনো বৈষ্ণবকে গাভী দান করিয়া থাকে, সে কি করে? বলে সে সংসারের সমস্ত পুণ্যের অধিকারী হয়ে থাকে, সমস্ত পুণ্যের অধিকারী হয়ে থাকে। ওই দিন তুলসীর পত্র দ্বারা ভগবান শ্রী নারায়ণের পুজো করা উচিত। কি দিয়ে? বলে তুলসীর পত্র দিয়ে। যে জীব এই একাদশীর দিন নারায়ণকে তুলসীর পত্র দ্বারা অর্চন করে, ভগবানকে পূজা করে, সে কি হয়? বলে সংসারের কোনো পাপ তাকে স্পর্শ করতে পারে না। কাউকে একবার স্বর্ণদান করলে কি বলছে? এক ভার, মানে ওই যে কাঁধে করে যে ভার হয় না, আগেকার দিনে হতো, এই এক ভার স্বর্ণ দান করলে যে ফল প্রাপ্ত হওয়া যায়, এই এক একাদশী ব্রত পালন করলে সেই জীব সেই ফল প্রাপ্ত করিয়া থাকে। বুঝতে পেরেছো কি বলছে? এক ভার স্বর্ণ তুমি যদি কাউকে দান করো, তুমি যে ফলটা পাবে, শুধু এক একাদশী, এই একাদশীটা পালন করলে তুমি সেই ফল পেয়ে যাবে। একবার মানে প্রচুর। একবার মানে কি? বলে একবার যদি কেউ কাউকে দান করে না, সারা জীবন তাকে আর কিচ্ছু করতে হবে না, এমনকি তার নাতিপুতিও খেয়ে যাবে। আরে এইটুকু স্বর্ণের দাম কত আজকালকার? 80,000 90,000 টাকা। আর বিচার করতে এক ভার মানে একদম ভর্তি, সেটা দান করলে কি হয়? বলে অনেক পুণ্য হয়। দানের মধ্যেও কিন্তু শ্রেষ্ঠ দান আছে। কি দান? বলে ভূমিদান, স্বর্ণদান, গোদান, অন্নদান, বিদ্যাদান আছে তো, এগুলি হলো শ্রেষ্ঠ দান।
এগুলো হচ্ছে শ্রেষ্ঠ দান। বলছে আমার কাছে তো এত টাকা নেই। আরে একবার স্বর্ণ তো ছাড়ো, কাউকে আমরা 500 টাকা পর্যন্ত দিতে পারি না, হয়তো সেরকম অর্থ নেই, আর থাকলেও আমরা দিতে চাই না। বলছে কি, বলছে ঠিক আছে তোমাকে দিতে হবে না, তুমি সেই একাদশীটাকে পালন করো ভক্তি করে, তাতেই তোমার ওই একবার স্বর্ণদানের ফল প্রাপ্ত করতে পারবে। মানুষের জন্য ভগবান একদম সহজ করে দিয়েছে, তারপরও জীব করতে চায় না, তারপর আমরা করতে চাই না। আর এই একাদশীর দিন ভগবান শ্রী নারায়ণকে যে জীব তুলসী পত্র অর্পণ করে তার কি হয়? বলে সে সমস্ত পাপ থেকে সে মুক্ত হয়ে যায়। এই কামিকা একাদশী যে জীব পালন করে সে ব্রহ্ম হত্যা থেকে শুরু করে ভ্রূণ হত্যার জাতীয় যত সমস্ত পাপ আছে সেই সমস্ত পাপ থেকেও সে মুক্ত হয়ে যায়। প্রেম সে বলো রাধে রাধে। আচ্ছা, ব্রহ্ম হত্যা মানে কি? ব্রাহ্মণকে হত্যা করলে যে পাপ লাগে। গো হত্যা মানে কি? কোনো গাভীকে হত্যা করলে যে পাপ লাগে। আর ভ্রূণ হত্যা মানে কি? গর্ভস্থ শিশুকে হত্যা করলে, গর্ভ হয়ে গেছে, এখন 5 মাস চলছে, আর সেই বাচ্চাকে মেরে ফেলা হচ্ছে, প্রচুর হচ্ছে এরকম। এই পাপের থেকে কোনো মুক্তি নেই। কেন? কারণ তুমি ওই শিশুটাকে পৃথিবীতে আসার আগেই তাকে হত্যা করে দিলে। এই ভ্রূণ হত্যা জাতীয় যদি কেউ করেও থাকে, এই একাদশীর করার ফলে তার এই ভ্রূণ হত্যা থেকেও সে মুক্তি পেতে পারে। কিন্তু শ্রদ্ধা ভক্তি করে তাকে এই একাদশীর ব্রত পালন করতে হবে। এই একাদশীর দিনে যে জীব গোবিন্দকে ঘৃতের প্রদীপ মানে ঘিয়ের প্রদীপ, ঘিয়ের প্রদীপ দিয়ে অর্চনা করে, মানে ভগবানকে আরতি করে ঘিয়ের প্রদীপ অথবা তিলের তেল দিয়ে যে প্রদীপ হয় সেটা দিয়ে যদি ভগবানকে সে আরাধনা করে তাহলে কি হয়? আর আরাধনা করে সে যদি সেই প্রদীপটাকে ভগবানের সামনে রেখে দেয়, যেটা কার্তিক মাসে হয়, তাহলে কি হয়? বলে সংসারের সমস্ত সুখ সম্পত্তি বৈভব আর সমস্ত ঐশ্বর্য সে ভোগ করতে পারে এক একাদশীর দিন, যদি তুমি একটু ঘি দিয়ে ভগবানের আরতি করতে পারো। এবং তার বংশের প্রদীপও এভাবে জ্বলতে থাকবে, কোনোদিন শেষ হবে না। তার বংশের উত্তর উত্তর বৃদ্ধি পেতে থাকবে, মানে বংশের মধ্যে আস্তে আস্তে পুত্র সন্তানের জন্মের পরিমাণ বাড়তে থাকবে। যত পুত্র সন্তান হতে থাকবে তত কি হবে? বলে বংশের বিস্তার হবে। আর পুত্র সন্তানের জন্ম বন্ধ হয়ে যাচ্ছে মানে কি? বংশের বিস্তার আস্তে আস্তে কমে যাচ্ছে। তো বলছে কি, সেই বংশের বিস্তার আস্তে আস্তে বাড়তে থাকে। আর এই একাদশী পালন করলে তার যে পুণ্য হবে, তার যেরকম পুণ্য হবে, স্বয়ং চিত্রগুপ্ত পর্যন্ত তার গণনা করতে পারে না, এত পুণ্য তার হয়ে যায়। এই একাদশীর ব্রত সমস্ত যজ্ঞ হইতে শ্রেষ্ঠ যজ্ঞ।
এই ব্রত পালনে ভগবান নারায়ণ অত্যন্ত প্রসন্ন হইয়া থাকেন। কার উপর? আমাদের মতো হতভাগ্য জীবদের উপর। তার জন্যই সকলকে এই ব্রত পালন করা উচিত। মনে রাখবে, কি ব্রাহ্মণ, কি ব্রাহ্মণ, কি ক্ষত্রিয়, কি বৈশ্য, কি শূদ্র, কি বৈষ্ণব, কি অবৈষ্ণব, আপনার প্রসঙ্গ আসছে, কি অবৈষ্ণব, কি সৌর, কি শাক্ত, কি গাণপত্য, সে যেই হোক, প্রত্যেককেই এই একাদশীর ব্রতকে ভক্তি ভরে পালন করা উচিত। যে জীব এই একাদশীর ব্রত পালন করিয়া থাকে তাকে ভগবান কি করেন? বলে তার শুদ্ধ ভক্তি প্রদান করেন। করে শুদ্ধ ভক্তি। বলে শুদ্ধ ভক্তি কাকে বলে? দেখা গেল 20 বছর ধরে কেউ ভগবানের ভজন করছে, ভক্তি করছে, পুজো করছে, কিন্তু ওই খারাপ অভ্যাসগুলি ছাড়তে পারছে না। তার মানে কি? সে ভক্তি করছে কিন্তু এখনো শুদ্ধ হতে পারেনি। ওই শুদ্ধ ভক্তি ভগবান তাকে কেন দিচ্ছে না? সে পারছে না কেন? কারণ ভগবানই তাকে দিচ্ছে না, তার জন্য সে পারছে না। শুদ্ধ ভক্তি পেতে হলে তোমাকে কি করতে হবে? বলে ভগবানের কথা মতোই চলতে হবে। যখন তুমি তার কথা মতো চলবে তখন তিনি কি করবেন? আমাদের যে চেতনাটা আছে না, সেটাকে তিনি পরিবর্তন করতে পারবেন। আর যখন তিনি চাইবেন তখন জীবের সেই সামর্থ্য নেই সেই কু অভ্যাসগুলির মধ্যে আবার যাওয়া। আমরা হলাম ভগবানের দাস। মালিক আমাদেরকে যেভাবে ঘুরায় আমরা সেভাবেই ঘুরতে থাকি, তাই তো? প্রেম সে বলো রাধে রাধে। তার জন্য এই শুদ্ধ ভক্তিকে কি বলা হয়েছে? বলে শুদ্ধ ভক্তি সুদুর্লভা। এই শুদ্ধ ভক্তি হচ্ছে অত্যন্ত দুর্লভ, সুলভ নয় কিন্তু। কি বলছে? সুদুর্লভা, অত্যন্ত দুর্লভ। এই শুদ্ধ ভক্তি সবাই পায় না। শুদ্ধ ভক্তি পেতে হলে তোমাকে কি করতে হবে? বলে সাধু সঙ্গ করতে হবে, ভগবানের জন্য ব্রত করতে হবে, উপবাস করতে হবে। তারপর গিয়ে ভগবান তোমাকে কি করবে? বলে শুদ্ধ ভক্তি ইত্যাদি প্রদান করবে। আর এই তিথিতে খুব মন দিয়ে শুনবে, এই একাদশী তিথিতে ভুলেও কখনো অন্ন গ্রহণ করিতে নেই। কি খেতে না করেছে? বলে অন্ন মানে ভাত। কেন? ওই দিন অন্নের মধ্যে সংসারের সমস্ত পাপ গিয়ে ঢুকে থাকে, মানে প্রবেশ করে। এবার অন্নের মধ্যে কি আছে? বলে চালও আছে, গমও আছে, সপ্তধান্য একসঙ্গে করা হয় বা পঞ্চশস্য যাকে বলা হয়। চালও আছে, ধানও আছে, আটাও আছে, ময়দাও আছে, সরষেও আছে, ডাল যে কোনো রকমের ডাল হোক, সুজিও আছে। এগুলি থেকে বাঁচতে হবে। তাহলে খাবো কি?
বলছে একদম নির্জলা করে একাদশী করতে হবে। বলে মহারাজ এখন নির্জলা তো থাকতে পারবো না, জল তো খেতেই হবে। ঠিক আছে, তাহলে জল পান করে করো। বলে আর একটু খাওয়া যায় না, সারাদিন কি শুধু জল খেয়ে থাকা যায়? তাহলে বলে তাহলে যদি না পারো তাহলে ফল খেয়ে থাকো। কি খাবে? ফল খেয়ে থাকো, জল আর ফল খেয়ে থাকো, কিন্তু ভুলো এই সমস্ত শস্য এগুলি খাবে না। জল ফল খেয়ে তুমি একাদশী ব্রত করতে পারবে, তাতে কোনো দোষ নেই। মনে রাখবে, এই দিন যারা অন্ন গ্রহণ করে খায় তারা কি করে? বলে সংসারের সমস্ত পাপ সে সেদিন গ্রহণ করে। কিসের মাধ্যমে? এই অন্নের মাধ্যমে, এই ভাতের মাধ্যমে। সে কি করে? এই একাদশীর দিন যদি সে ভাত খায় তাহলে কি হয়? বলে এই অন্নের মাধ্যমে সে সংসারের যত সমস্ত পাপ আছে সমস্ত পাপকে সে অর্জন করে। বলে কি কি পাপ বলবো? বলে মাতৃহা, ভাতৃহা, গুরুহা, মানে কি? বলে মাতার হত্যা, পিতার হত্যা আর গুরুর হত্যা। ভাতৃহা মানে ভাইয়ের হত্যা করলে যে পাপ লাগে, সে এই পাপগুলি অটোমেটিক করে ফেলে অজান্তে, কিচ্ছু জানে না সে। তার জন্য একাদশীতে কখনোই অন্ন গ্রহণ করিতে নাই। সুতরাং যে ব্যক্তি জীবনে সুখ চায়, শান্তি চায় আর ভগবানের প্রসন্নতার জন্য তাকে অবশ্যই এই একাদশীর ব্রত পালন করতে হবে। ভগবান শ্রী হরির জন্য, নারায়ণের জন্য তাকে অবশ্যই একাদশীর ব্রত পালন করতে হবে। তাই এখানে উপস্থিত সমস্ত ভক্তগণ এবং এই ইউটিউবের মাধ্যমে যারা যারা আজকে এই একাদশীর পাঠটাকে শ্রবণ করেছেন তাদের কাছে একটি আবেদন করব, আগামী কিছুদিনের মধ্যে যে একাদশীটা আসছে, কামিকা একাদশী, এই কামিকা একাদশীটা অবশ্যই পালন করার চেষ্টা করবেন, যে করে হোক। আরে একাদশী করতে গিয়ে যদি মরেও যায় তাতেও গোবিন্দ প্রাপ্তি হয়ে যেতে পারে। সুতরাং একদম চিন্তা করবেন, ঠিক আছে? এই একাদশীটা পালন করুন। এবার এই কামিকা একাদশী ব্রতের পালনের ইংরেজির তারিখ হলো কত তারিখ? বলে 31শে জুলাই, বুধবার। ঠিক আছে, বুধবার পরে আর পরের দিন দ্বাদশীর ব্রতের পারণ হবে। আর পারণ হবে 9:33-এর মধ্যে। সকালবেলা সূর্য ওঠার পর থেকে 9:33-এর মধ্যে অন্ন মুখে দিতে হবে। তাহলে সেই একাদশীর ব্রতের ফল অবশ্যই আমরা পেতে পারবি। বাংলায় হচ্ছে 15ই শ্রাবণ। আপনারা সবাই এই কামিকা একাদশীর ব্রতে অবশ্যই পালন করবেন। আর এই কামিকা একাদশীর ব্রতের মাধ্যমে আমরা আজকে এই পাঠকে এখানে বিশ্রাম দিয়ে দিলাম। বলি ভক্তবৎসল ভগবান কি। শ্রী রাধে।